বজ্রপাত ও পরিবেশের ভারসাম্য রক্ষায় পঞ্চান্ন হাজার তালগাছ লাগিয়ে প্রশংসায় ভাসছেন ঠাকুরগাঁওয়ের আটষট্টি বছর বয়সী খোরশেদ আলী। সারি সারি গাছগুলো দেখতেও বেশ মনোমুগ্ধকর। ঠাকুরগাঁও প্রতিনিধি জাকির হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে জানাচ্ছেন ফয়সাল মাহমুদ।
তালগাছ বর্তমানে তেমন একটা চোখে পড়ে না। দিন দিন তাল গাছের সংখ্যা কমে গিয়ে আজ অনেকটাই বিলুপ্তির পথে।
আমি দীর্ঘদিন ধরে প্রায় চোদ্দো সাল থেকে তাল গাছ গাড়া শুরু করেছি।
কিন্তু তাল গাছ লাগিয়ে বজ্রপাত রোধ ও পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন ঠাকুরগাঁওয়ের সাত নং চিলারং ইউনিয়নের মহাদেবপুর গ্রামের আটষট্টি বছর বয়সী ইমাম খোরশেদ আলী। পেশায় তিনি একজন পল্লী চিকিৎসক।
আমার লক্ষ্য এক লাখ চারা লাগানোর। এই তাল গাছ হলো সাত গাছ জারিয়া, ইহকালে আমরা ফল পাবো, পরকালেও আমরা ফল পাবো।
দু হাজার চোদ্দ সাল থেকে এখন পর্যন্ত প্রতি বছর রোপণ করছেন পাঁচ থেকে দশ হাজার তাল গাছ। বর্তমানে ঠাকুরগাঁও জেলায় তার রোপণ করা পঞ্চান্ন হাজারেরও বেশি তাল গাছ রয়েছে। সেগুলো আবার প্রতিদিন পরিচর্যাও করছেন।
তাল গাছ যারা নষ্ট করতেছে, কতগুলো অসাধু মানুষ আজ বীজ দিয়ে নষ্ট করতেছে, গাছের উপর গাছ কাটতেছে, আবার বিভিন্ন রকমের ক্ষয়ক্ষতি করতেছে। তাল গাছগুলো আমি টিকা রাখতে পারতেছি না।
স্থানীয় বাসিন্দারা বলছেন, বিভিন্ন জায়গায় তাল বীজ রোপণ করার কর্মকাণ্ড দেখে প্রথমে অনেকেই হাস্যকর মনে করলেও এখন সবাই গর্ববোধ করছেন।
আমাদের রাস্তার পাশে এক বুড়ো দাদু আমার তাল গাছ লাগিয়েছে, আমাদের পরিবেশটা খুব সুন্দর লাগছে।
গাছগুলা লাগাইছে খোরশেদ আলম ডাক্তার, গাছগুলো অনেকদিন ধরে লাগাছে।
বিভিন্ন জায়গায় তাল গাছ গাড়ছে, সেই তাল গাছ যদি বড় হয় সৌন্দর্য হবে এবং ভালো হবে।
আসলে আগে আমরা খুব হাস্যকর মনে করতাম, কিন্তু এখন গাছগুলো দেখে ভালো লাগতেছে।
এ বিষয়ে জানতে চাইলে ইমাম খোরশেদ আলী তার অভিব্যক্তি প্রকাশ করে বলেন,
বিভিন্ন রকমের ক্ষয়ক্ষতি করতেছে তাল গাছগুলো, আমি টিকা রাখতে পারতেছি না। কীভাবে গাছগুলো রক্ষা হবে এটা আমার আকুল আবেদন সরকারের কাছে। তাহলে আমি এক লক্ষ কেনা লক্ষ লক্ষ গাছ আমি রোপণ করতে পারবো। আমার যতদিন জীবন আছে ততদিন আমি আমি গাছের পিছনে লেগে থাকবো এবং এই গাছ আমরা ভবিষ্যতে এই যে বিজলি পড়তেছে, বিজলির হাত থেকে রক্ষা পাবো এবং পরিবেশ রক্ষা হবে এবং অক্সিজেন পাবো। অনেক কিছু উপকার আছে এই তাল গাছের।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ঠাকুরগাঁও জেলার অতিরিক্ত উপপরিচালক আলমগীর কবির জানান,
ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার চিলারং ইউনিয়নের পাহাড়ভাঙা গ্রামের খোরশেদ আলম একজন পল্লী চিকিৎসক, সেই সাথে একজন সফল কৃষক। বিভিন্ন রাস্তার ধারে তার বাড়ির আশেপাশে তাল গাছের চারা রোপণ করেছে, যা এলাকায় একটি অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে। এবং তার এই তাল গাছ রোপণের দেখা দেখি অন্য কৃষকরা উদ্বুদ্ধ হয়ে তাল গাছ রোপণ করতে আগ্রহী হবে এবং সেই সাথে পরিবেশের ভারসাম্য রাখায় একটি গুরুত্বপূর্ণ অবদান রাখবে। এক্ষেত্রে কৃষি বিভাগ তাকে বঙ্গবন্ধু কৃষি পদক ও কৃষিতে গুরুত্বপূর্ণ এআইপি এগ্রিকালচার ইম্পর্টেন্ট পার্সন পদক দেওয়ার ব্যাপারে সার্বিক সহযোগিতা করবে।
সড়ক ও জনপথ বিভাগের ঠাকুরগাঁও কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী রাফিউল ইসলাম বলেন,
জনাব খোরশেদ আলম সাহেব যে এই যে তালবীজ রোপণের মাধ্যমে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন, এটা অত্যন্ত একটা প্রশংসনীয় উদ্যোগ। আমরা এটা অত্যন্ত এটা আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি এবং আমরা চাই যে আমার এই সরকারি আমার নিজের দপ্তর থেকে তার পাশে দাঁড়াতে এবং তাকে একটা সম্মাননা স্মারক সহ তাই যেন উনি ওনার কাছে আরও উৎসাহিত হন বা ভবিষ্যতে উনি ওনার এই কার্যক্রমটা আরও চালিয়ে নিতে পারেন, এ ব্যাপারে আমরা তার সর্বাঙ্গীন তাকে সহযোগিতা এবং তার পাশে থাকার আমরা ইচ্ছা পোষণ করছি।
পরিবেশ রক্ষার্থে বৃদ্ধ খোরশেদের মতো সমাজের সচেতন যুবকরাও এগিয়ে আসবে, এমনটাই চাওয়া সকলের। Faisal Mahmud, Biswa Bangla twenty four, national desk.